তারা অন্য ধর্মের হোক। এই এলাকায় যদি অন্য ধর্মের কোনো মানুষ থাকেন, আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি, আসে। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, মাজুসি, যে ধর্মে পালন করেন কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ। কোরআন শরীফ এটা মুসলমানদের জন্য না, এটা মানুষের জন্য। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আল্লাহর কোরআন উন্মুক্ত। কেউ কি বলতে পারবেন যে অন্য ধর্মের লোক এটা পড়তে পারবে না? বলেন। পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম মানুষ পালন করে। কত? সাড়ে চার হাজার। আপনি কয়টা জানেন? খুব বেশি হলেও আট দশটা জানেন। আমি বিশ্বের যতগুলো দেশে গেছি বিভিন্ন ধর্মের মানুষের সাথে মিশেছি। ইহুদিদের সাথে মিশলে যদি জিজ্ঞাসা করি যে আপনার নবীর নাম কি, ওরা বলে জোসেফ। জোসেফ মানে মোসা আলাইহিস সালাম। আমরা যারা মোসা বলি ওরা জোসেফ বলে। খ্রিস্টানদের সাথে যখন মিশলাম তাদের জিজ্ঞাসা করলাম আপনাদের নবীর নাম কি, ওরা বলছে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা বলি আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুসলমানদের ভেতরে অনেকগুলো দল আছে, তারা এখনো পর্যন্ত নবীজিকে নবী হিসাবে মানতে পারে না। তারা গোলাম আহমদ কাদিয়ানিকে মানে। এরকম মানুষ নেই? তারাও কিন্তু কোরআন শরীফ পড়ে, তারাও রোজা রাখে, তারাও নামাজ আদায় করে এই কোরআন শরীফ দিয়ে। আপনি ঢাকার বক্সি বাজারে যান, আলিয়া মাদ্রাসার পাশে, ওখানে আহমদিয়া জামাত, তার মানে কাদিয়ানি যারা, তাদের একটা মসজিদ আছে। এই গেটে একজন বসে আছে, যারে তারে ঢুকতে দেয় না, ওই দলের অনুসারী হওয়া লাগবে তারপরে ঢুকতে দেবে। এই যে এই মানুষগুলো কোরআনে কারিমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, এটা প্রসিদ্ধ, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, এটা বিশুদ্ধ, এরা তেলাওয়াত করে, এরা সব আয়াত বিশ্বাসও করে যে আল্লাহ নাজিল করেছে। খালি কোরআনে কারিমের একটা আয়াত চার ভাগের এক ভাগ ওরা বিশ্বাসও করে না, মানেও না। এই এখানে আওয়াজ আসে কেন? সূরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াতের মাঝে যে অংশটুকু আছে ওয়া খাতামান নাবিয়্যিন, এটা মানে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ, এ পর্যন্ত ঠিক আছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কোনো অ্যাডাল্ট পুরুষের বাবা না। হ্যাঁ, তিনি পুরুষের বাবা, কিন্তু ছোট পুরুষের। এই জন্য আল্লাহ এখানে সিবিয়ান না দিয়ে রিজাল দিয়েছে। সিবিয়ান মানে ছোট পুরুষ, আর রেজাল মানে বয়স প্রাপ্ত যারা, প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট যারা, এই মানুষগুলোকে বলা হয় রেজাল। নবীজিকে কোনো বড় পুরুষ মানুষের পিতা ছিলেন না, ওনার ছেলেগুলো সব ছোটবেলায় মারা গেছে। কাদিয়ানিরা বলে হ্যাঁ মোহাম্মদ উনি অ্যাডাল্ট পুরুষের বাবা না, এটা আমরা মানি। আহাদিমের রেজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, এইটাও মানি। খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী, এটা আমরা মানি না। কারণ সর্বশেষ নবী আমরা জানি গোলাম আহমদ কাদিয়ানি, বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমের শুধু একটা শব্দ ওরা মানে না, এই জন্য তামাম দুনিয়ার সব আলেম ওলামা সবাই একমত যে কাদিয়ানিরা কাফের। কি কাফেরদের সাথে যেমন ছেলে মেয়ে বিয়ে দেওয়া যায় না, কাদিয়ানিদের সাথেও যাবে না। আপনি একটু ভাবেন তো, কোরআন কোরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতই বলেন আপনি, মাত্র একটা আয়াত তাও পুরানা, চার ভাগের এক ভাগ ওরা শুধু মানে না, বিশ্বাস করে না। এই জন্য যদি কাফের হয়, তাদের সাথে যদি ছেলে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ না থাকে, বাংলাদেশে অনেক মানুষ এমন আছে কোরআনের নয়শো আঠারোটা আয়াত মানে না। এটা কি ঘুমাচ্ছে, কি বললাম টের পাচ্ছে? ওরা মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ মানে না। এই জন্য যদি কাফের আপনি বিশ্বাস করেন, ছেলে মেয়ে বিয়ে না দেন। এদেশে যারা এই কথা বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু নয়শো আঠারোটা আয়াত কোরআনের মানে না। তাহলে এদের সাথে ছেলে মেয়ে বিয়ে দেয়া জায়েজ হবে? আপনি শুধু না কি সামিয়ানা পর্যন্তই নাকি এর বাইরেও যাবে? হ্যাঁ ঠিক আছে। এই জন্য আমরা চাই, আমি যেটা ইঙ্গিত দিলাম, শুধু শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী না, প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, থানায়, ইউনিয়নে, গ্রামে, ওয়ার্ডে, প্রত্যেক পাড়ায় ও যদি মানুষ দাবি করে, তারই উচিত হচ্ছে কোরআনে কারিমের সাথে সম্পৃক্ত থাকা।
কারণ কোরআন শরীফ তো আমাদের হিন্দু ধর্মের মতো খালি পুরোহিত, হিন্দু ঠাকুর যারা, পণ্ডিত যারা, তারা পড়বে না, এটা সবার জন্য উন্মুক্ত। আপনাদের একটা মাসলা বলে দেই, যদি শরীরে বড় কোনো নাপাকি না থাকে, যেমন ফরজ গোসল অথবা স্বপ্ন দোষ হয়েছে, অথবা স্বামী স্ত্রীর ব্যবহার, এমন কোন ফরজ গোসল যদি আপনার উপরে না থাকে, আপনি কোরআন শরীফ ধরতে পারবেন, পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। ইরানের তেহরান বিমানবন্দর, আমেরিকা থেকে একজন এসেছে, লরেন বুথ নামে এক মহিলা, ওই যে টনি ব্লেয়ার ছিল তার শালী, ছোট শালী। এটা এক মুসলমানকে ডাক দিয়ে বলছে, হ্যালো ব্রাদার, এইদিকে আসেন, আমি মুসলমান হব না, আমি একজন খ্রিস্টান, কিন্তু আমি ইসলাম জানতে চাই, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে, ওইটা আমার দিন। বলেন তো, আপনার কাছে এলাকায় কোনো হিন্দু যদি এসে বলে আমি ইসলাম গ্রহণ করব না, আমি মুসলমান হব না, কিন্তু ইসলাম জানতে হলে অথেন্টিক কি পড়া লাগবে সেই বই আমারে দেন, কি দেবেন? কোরআন তো একবারে বলে ফেললেন, প্রশ্ন আসতে পারে ও তো অজু করে নাই। কোরআনে কারিম ধরার জন্য অজু শর্ত নয়। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াত দিয়ে আমরা অনেকে দলিল দেই যে পবিত্র ফেরেশতারা ছাড়া কেউ এটা স্পর্শ করে না। আয়াতের অর্থ ঠিক আছে, পবিত্র ফেরেশতারা ছাড়া এটা কেউ স্পর্শ করে না। এই আয়াতের আগের আয়াত পরের আয়াতের সাথে।